জাতির অস্তিত্বের বিষয় কোন আপোষ বা কোনো কিছু এখানে চলবে না এখানে আমাদের জাতির অস্তিত্ব টিকে রাখার জন্য যা যা প্রয়োজন আমাদের তাই করতে হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে নিঃসত্ব মুক্তি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দিয়ে আমাদের এই আট দফা দাবি মেনে নেওয়ার জন্য বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টাকে জোর আহ্বান জানাচ্ছি অন্যথায় আমরা বিকল্প পথ খুঁজতে বাধ্য হব এবং এই আট দফাতে যেন এক দফাতে না আসে আমরা যদি এদেশের নাগরিক আমরা ভ্যাট ট্যাক্স দিয়ে এদেশে বসবাস করি তাহলে আমার যে জন্মগত যে অধিকার সেই অধিকারের কথা যদি বলতে গিয়ে আমার উপর হামলা হয় আমার উপর মামলা হয় তাহলে এই রাষ্ট্রের বর্তমান দায়িত্বে যাদের যা আছেন আমরা আপনাদের প্রতি দিকটা জানাচ্ছি আজকের প্রতিবাদ সভা থেকে আজকের সনাতনী জাগরণ মঞ্চের একমাত্র মুখপাত্র চিন্ময় প্রভু এমন কি হয়েছেন যাকে সরকার এত বেশি ভয় করেন তার দুটি জনসভা সবাই লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি দেখেই আজকে ভয় করছে আগামীতে লক্ষ লক্ষ মানুষ সেটি গতিতে পরিণত হবে